এগুলো ভেজে দিয়ে নাড়াচাড়া করে এখন মিষ্টি দিয়েছি, একটু মশলা দেবো আজকে। আজকে ঝাল ঝাল করবো, ঝাল দেবো। দেখো একদম মালঞ্চের টাটকা মাছ, বাগদা চিংড়ি। মানা তুইও হাতে ধরছিস বাবা, দোলা দোলা করছিস। সবাই দেখো দেখো বন্ধুরা দেখো, ছা হয়ে যাচ্ছে। এ মা আসারটা আমার গায়ে দিল কি রে তুই? দাদা আবার লস্যি বানিয়েছিস, দেখা দেখা, এই দেখো আমার সোনামণি আবার লস্যি বানিয়েছে আমার জন্য। ঠাপ্পিকে খুব ভালোবাসে ও। মাছগুলো এখন ধুয়ে রাখি বন্ধুরা, আজ তো বৃহস্পতিবার, শুক্রবারে কাল খাওয়া হবে। আজ মেয়েরা আসছে সব, এই বিকেলে সাতটার মধ্যে সব ঢুকে যাবে।
ওই মাটির ভাঁড়টা দাও তো,
কোনটা রে
ওই যে মাটির ভাঁড়।
বাবা এসে গেল? এই তো বললি নল নলমুড়িতে এসে গেলি। ও বাবা, মা কই, মা কই বাবু?
খুলে যাই, খুলে যাক, তাহলে ভিডিও করে চাই। অন্ধকারে উঠছে।
ভালো উঠছিস। কটা কটা বল, কটা বাজলো রে? কখন বা
ছটা বেজে, সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে এখন,
বার হয়েছিস কোটায়?
চারটে।
ও গাড়ি বন্ধ করে রাখো, তালা টালা দিয়ে দাও ঠিক করে।
এই যে এক্ষুনি এসছি, এসে গিয়েছি।
তোমার তো হাল খারাপ, যাও
এখন আরেকজন এসে পৌঁছয়নি, পৌঁছয়নি।
যাও পাশে,
এসে দেখি মা দেখি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
যাও পাশে।
রাস্তা থেকে রাস্তা থেকে ধরে নিয়ে আসলো। অনেকদিন পর এসছি তো,
মা তো মেয়েরা আসলে যে
মা মেয়ে লাগছে, চশমাটা একদম সেম হয়ে গেছে।
হ্যাঁ পুরো এক এক লাগছে।
মানে কি বলবো যে বুকটা কি আনন্দ ভরে গেল।
হ্যাঁ চশমাটা বেমানান হয়ে
কখন আসবে কখন আসবে, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা। সবার মায়েরা এরকমই করে তো বলো, এরাই তো জীবন। আর চলে যাবো।
সব পরে থাকবে।
আহা বাপের বাড়ি আসে।
বাপের বাড়ি আসা মানে আগে মা আগে আমার ঘর গুছিয়ে, ঝাড়ু দিয়ে সব গুছিয়ে রেখেছে, চাদর টাদর
অবশ্যই একটা আনন্দ।
বন্ধ কর,
বর রে গুছিয়ে সব থেকে বড় রত্ন।
বন্ধ কর, বড় হয়ে যাচ্ছি, বন্ধ কর, বন্ধ কর।
আর সব কোথায়?
ঘরে দেখা।
আবার গিফট কই?
এই তো
বাক্স টাক্স এখানেই খালি করতে শুরু করে দিয়েছে।
এই তুমি বললি
ফাঁকা।
মিষ্টিও এনেছে।
এই তাহলে মিষ্টি দে সবার জন্য।
কি বললি? কি গিফট?
এখন বার করছিস কেন?
আমি আমার জামা কাপড়
না।
আর বাবারে, তোরাই আটটা বেজে গেল এলি, এত সকাল সকাল এলি? হ্যাঁ,
মালঞ্চের বাস আসছে না, কি হবে?
মালঞ্চের বাস আসতেই হবে।
হ্যাঁ, এক টাকার বাস।
বাবা এত রাত, বাবা ও পিউরানি, কত কটার সময় এলি বাবা? ও বাবা গো, হ্যাঁ আমার ঘেমে ঘেমে দিয়ে চান করে যাচ্ছি বাবা।
কোথায় তো আগুন?
ওই দেখো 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 ওই দেখো, আগুন পড়ে যাবে।
দাঁড়া, বছর বছর।
কখন দেখো, বন্ধ কর।
এই ওমা, তোমাদের সেই ইয়ে- পরে বলি রে, ভিডিও মারা।
কেমন হচ্ছে দেখো তো বন্ধুরা, আর একদিন আচার বানিয়েছি। আজকের আমার সব মেয়েরা এলো, আমার সোনামণি নাতনিরা এলো। ওরা প্রতি বছর আমার আচার ওদের ভীষণ পছন্দ। দেখো এইটা আমি জেলি জেলি হবে তো লাস্টে দেবো। আর একটু মশলা দিচ্ছি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর আমার প্লিজ প্লিজ, এই দেখো দেখছো, এতে সরিষা মৌরি সব একটু পেস্ট করে নিয়েছি। কেমন হয়েছে একটু জানাবে অবশ্যই। দেখো মশলাটা দিচ্ছি, ভালো হলে আমাকে কমেন্ট করবেন অবশ্যই, প্লিজ প্লিজ আমার অনুরোধ রইল। বড় বড় ভিডিও এত ছাড়ছি, আপনারা কেন দেখছেন না? আমার সোনা বন্ধুরা, সোনা দিদি ভাইরা, আমার দাদা ভাইরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার পাশে অবশ্যই থেকো প্লিজ প্লিজ। তাহলে আসি।